হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। ব্লগটা শুরু করলাম দুপুরবেলা থেকে, মানে ওই ধরে নাও 2টো মতন বাজে। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে বেরোবো বলে ঠিক করেছিলাম। তো তার আগে তোমাদের একটু বলি, আজ অনেক বড় বিপদের হাত থেকে আমরা বাঁচলাম। দেখতেই পাচ্ছ গ্যাসের একটা সাইড মানে পায়া ভেঙে গেছে, ভেঙে গেছে তাও দুদিন আগেই। মোটামুটি কিনবো কিনবো করে আর কেনা হয়নি। এই গ্যাসটি বিগত 30 বছর আগের। আমার শাশুড়ি মায়ের সংসার লাইফে 30টা বছর এই গ্যাসটা দিয়ে কেটেছে। ভেঙে গেছে, আজকে যাব কাল যাব করে কেনা আর হচ্ছে না। যাই হোক, আজকে ভাত বসানোর পরে এক সাইড কাত হয়ে ভাতের হাঁড়ি উল্টে একদম সিধা নিচে। ঠাকুর বাঁচিয়েছে যে ঝর্ণাদি থাকে, সেখানে ঝর্ণাদিও ছিল না, ঝর্ণাদির সঙ্গে আমার ছেলেটা পুরো লেগে থাকে, ছেলেটাও ছিল না। মা সন্তোষী মা আমাদের অনেক বড় বিপদের হাত থেকে আজকে বাঁচিয়েছে। রীতিমতন আতঙ্কে ছিলাম পুরো। যেই সময় ঘটনাটা ঘটেছে ভয়ঙ্কর আওয়াজ দিয়ে ঘটেছে, মানে এত বড় বিপদ হবে আর এত বড় বিপদের হাত থেকে আমরা বাঁচতে পারবো ভাবতেই পারিনি। যাই হোক, ঠাকুর আছে, আমাদের রক্ষা করবে সব সময়ের জন্য। তো মায়ের শরীরটা না ভালো না, মায়ের চোখে না ইঞ্জেকশান দেওয়া হয়েছে, সেই চোখে দুবার করে বা চোখে দেওয়া হয়েছে, তো চোখে না ব্লাড জমে আছে, তো সেই জন্য সেটা নিয়ে ভীষণ টেনশানে আছি। তাই এমার্জেন্সিতে একটু দেখাতে এলাম যে কি হলো। মোটামুটি 11টা ইঞ্জেকশান হয়ে গেছে। প্রত্যেকবারেই না সপ্তাহখানেকের মধ্যে ওই ব্লাড জমাটা ক্লিন হয়ে যায়, ঠিক হয়ে যায়, বাট এবার না ঠিক হচ্ছে না, তাই প্রত্যেকেই একটু টেনশানে আছি। যাই হোক, ওখানের কাজকর্ম মিটিয়ে চলে এলাম গ্যাস ওভেন নিতে। এলাম সোদপুরের প্রয়োজনীতে। এই দোকানটি 30 বছর আগের পুরনো দোকান, ভীষণ ভালো দোকান, প্রচুর জিনিস আছে। ছোট দোকানটা, বাট প্রচুর পছন্দসই জিনিস আছে। সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে ওনার ব্যবহার এত ভালো, সে বলে বোঝানোর মতন না। যাই হোক, গেলাম একটা জিনিস কিনতে, গ্যাস ওভেন নিতে। নিয়ে আসলাম আরও 3টে প্রোডাক্ট, বলছি সেটা। দেখো তো এবার কেমন হয়েছে আমার গ্যাসটা, খুব পছন্দ হয়েছে জানো তো আমার। আমার এরকম ভীষণ শখ ছিল, আমার শাশুড়ি মায়েরও শখ ছিল। যাই হোক, একটা জিনিস সেটা যদি ইউজ করতে থাকি, সেটা সঠিক থাকলে অন্য জিনিস তো কেনা যায় না, সেটাই আর কি। যাই হোক, এটা সিস্টেমটা হচ্ছে বার্নারটা পুরো তুলে পুরো গ্লাসটাকে মোছা যাবে। কার কার পছন্দ হলো আর ঠিক আছে কি না একটু বলো তো, কমেন্ট করে জানিও তো। সাথে আনলাম একটা চাকু, মিক্সার গ্রাইন্ডার, আর ছেলেটা যেহেতু ছোটো ওর ভাতটা করার জন্য একটা 1.5 লিটারের একটা প্রেশার কুকার নিয়ে আসলাম। ভীষণ অসুবিধা হয় বড় প্রেশার কুকার, আর এমনি বাটিতে বসালে, মধ্যবিত্তর ঘর, যদি এতক্ষণ সময় লাগে এমনি বাটিতে বসালে প্রায় 40 মিনিট চলে যায় গ্যাসে ওর ভাতটা তৈরি করতে। সাথে আনলাম একটা জলের বোতল ওর জন্য, সারাদিন বাড়ির বাইরে থাকে, একটু ঠান্ডা জল নিয়ে গেলে অনেকটা সময় থাকবে ঠান্ডা। যাই হোক, ভিডিওটা আজ এই অবধিই রাখছি। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আজকের মতন টাটা।